আচ্ছা, এখন এখানে আগে টস করা হবে, হচ্ছে দুজন আসো, দুজন আসো, টস করা হবে, কারণ কার ভাগ্যে কোনটা পড়বে। আচ্ছা, আমি এখানে প্রশ্ন না দেখে নিছি, তোমরা যে আগে দাও। ওকে ওকে, ঠিক আছে, তাহলে এটা ওর, এটা ওর, ঠিক আছে। তোমার টাইম স্টার্ট বললে শুরু হবে। ওকে, তোমার টাইম হচ্ছে 2 মিনিট, এবং তুমি যদি প্রশ্ন তোমার মাথা কাজ করতেছে না তাহলে তুমি 5 বলবা, তাহলে আমি পরে প্রশ্নে যাবো, এভাবে আবার আমি আবার প্রশ্ন করবো পুনরায় 2 মিনিটে। ওকে, শুরু হইলো। এবার আমাদের শুরু হবে কুইক কুইজ। কি শুরু হবে? Quick quiz. এখানে সময় থাকবে 2 মিনিট, প্রশ্নের অ্যান্সার দিতে হবে 10টি, এবং এখানে কোনো নাম্বার ভুল উত্তর দিলে কোনো নাম্বার কাটা যাবে না। তো আমাদের বিজ্ঞান ক্লাবের কুইক কুইজ এখনই শুরু হবে। তো আমি স্টার্ট করার সাথে সাথে এ সেকশনের হাইড্রোজেন গ্রুপের প্রতিযোগী অ্যান্সার করা শুরু করবে। স্টার্ট। তোমার প্রশ্নের কারণে কোন আমাশয় হয়?
বেসিলারি আমাশয়।
উত্তর সঠিক। দাঁত কত প্রকার?
চার প্রকার।
উত্তর সঠিক। পিত্তরস কোথায় তৈরি হয়?
যকৃৎ।
উত্তর সঠিক। অ্যামাইলেজ, ট্রিপসিন এগুলো কোথায় থাকে?
অগ্ন্যাশয়।
উত্তর সঠিক। হৃৎপিণ্ডের মাঝের স্তরের নাম কি?
মায়োকার্ডিয়াম।
উত্তর সঠিক।
5।
পানীয়ের সংকেত কি? পানীয়ের সংকেত কি? পানীয়ের সংকেত?
H2O।
উত্তর সঠিক। আচ্ছা, তোমার যে প্রশ্নগুলা বাদ আছে, রোগ, হার্টের রোগ কেন হয়? একটা কারণ বললে হবে। হার্ট অ্যাটাক কেন হয়? একটা কারণ বললে হবে।
অধিক
এখানে কোনো ভুল না, মাইনাস নাম্বার কাটা যাবে না তো, মাইনাস নাম্বার।
অধিক তেল ও চর্বিযুক্ত।
ওকে, উত্তর সঠিক। তারপরে আমি শ্বেত রক্তকণিকার কাজ কি? শ্বেত রক্তকণিকার কাজ কি?
জীবাণু ধ্বংস করা।
হ্যাঁ, উত্তর সঠিক। আর হচ্ছে মানুষের দুধ দাঁত কয়টি? তোমার ভুল অ্যান্সারে তো মার্ক কাটা যাবে না। তোমার টাইম শেষ। ও 9টা অ্যান্সার সঠিক দিয়েছে, হয়ে গেছে 90, 9 10-এ 90। স্টার্ট। রক্ত লাল দেখায় কেন?
লোহিত রক্তকণিকার জন্য।
উত্তর সঠিক। রক্তকণিকা কয় ধরনের?
রক্তকণিকা তিন ধরনের।
অ্যান্টামিবার কারণে কোন ক্ষুদ্রান্ত কয় ভাগে বিভক্ত? ক্ষুদ্রান্ত কয় ভাগে বিভক্ত? ওটা আমি আবার করবো, সমস্যা নাই।
তুমি বলতে থাকো না, এটা তো কোনো খাতা নাই নাম্বার।
দেহের সবচেয়ে বড় গ্রন্থির নাম কি?
যকৃৎ।
যকৃৎ। উত্তর সঠিক। পিত্তরস কোথায় জমা থাকে?
যকৃৎ।
বাইরের স্তর।
এপিকার্ডিয়াম।
কর্তন দাঁত মোট কয়টি?
8টি।
উত্তর সঠিক। গ্যাস্ট্রাইটিস রোগ কেন হয়? একটা কারণ বললে হবে। গ্যাস্ট্রাইটিস রোগ কেন হয়?
বেশি মশলা।
হ্যাঁ, ওকে, উত্তর সঠিক। কার্বন ডাই অক্সাইডের সংকেত কি?
CO2।
Time শেষ তোমার। 1 2 3 4।